सुन के तेरी बातें सोने यार वे माही मैनू तेरे।
আম্বানি পরিবারের পুত্রবধূ, অথচ পুরানো গহনা পরেই বিয়ে সারলেন। কিন্তু কী কারণে এমন কাজ করলেন রাধিকা, জানুন বিস্তারিত।
सुन के तेरी बातें सोने।
ভারতীয় ধনকুবের মুকেশ আম্বানির ছোট ছেলে অনন্ত আম্বানি ও রাধিকা মার্চেন্টের বিয়েতে অংশ নিয়েছেন দেশ বিদেশের গণ্যমান্য ব্যক্তি ও সেলিব্রিটিরা। বিগ বাজেটে জমকালো এই বিয়ের শুভক্ষণ আসার আগে থেকে বিয়ের প্রাক অনুষ্ঠান চলেছে 6 মাস ধরে। তবে সব আয়োজনেই প্রধান আকর্ষণ ছিল অনন্ত আম্বানির স্ত্রী রাধিকা মার্চেন্টের আউটফিট। প্রাক বিয়ে থেকে সব অনুষ্ঠানে রাধিকার স্টাইল ছিল নজর কাড়া। সব পোশাক আর সাজসজ্জা একটা থেকে আরেকটা চমকে দিয়েছে আম্বানি ভক্তদের। তবে বিয়ের সাজে ঐতিহ্যের নবলুকে সামনে আসে রাধিকা মার্চেন্ট। আম্বানি পরিবারের পুত্রবধূ রাধিকা তার বিয়েতে পরেছেন ফ্যাশন হাউস আবুজানি ও সন্দীপ খোসলার ডিজাইন করা পোশাক। এ প্রতিষ্ঠানের সহমালিক সন্দীপ খোসলা। সন্দীপ খোসলা নামটি অপরিচিত মনে হলেও দেবদাস সিনেমা নিশ্চয় কারো অপরিচিত নয়। বলিউডের বিখ্যাত পরিচালক সঞ্জয় লীলা বনশালী পরিচালিত দেবদাস সিনেমায় পার্বতী চরিত্রে অভিনয় করা বলিউড অভিনেত্রী ঐশ্বরিয়া রায় ও চন্দ্রমুখী চরিত্রে অভিনয় করা বলিউড অভিনেত্রী মাধুরী দীক্ষিত যে পোশাকগুলো পরেছিলেন তা সবই কিন্তু ডিজাইন করেছিলেন সন্দীপ খোসলা। রাধিকার বিয়ের পোশাক তৈরির দায়িত্ব আম্বানি পরিবার তার কাছে দিলে সন্দীপ তার জন্য তৈরি করেন গুজরাতের ঐতিহ্যবাহী পানিটর লেহেঙ্গা। সাদা শুভ্রতায় সামান্য লাল রঙের ছটার রাজকীয় ডিজাইনের লেহেঙ্গা নজর কাড়ে সবার। ফ্যাশন দুনিয়াতেও ঝড় তুলেছে রাধিকার বিয়ের সাজ ও তার পোশাক। বিয়েতে পরা রাধিকার পুরো পোশাকে ছিল ভরাট জারদৌসি কাজ। পোশাকের সঙ্গে ছিল ম্যাচিং ওড়না। গলায় পরেছিলেন জোড়োয়ার চোকার আর হীরা পান্নার মিশেলে তৈরি 5 লহরী হার। সঙ্গে ছিল ম্যাচিং টিকলি, কানের ঝুমকো, রতনচূড়, হীরার চুড়ি। চুল খোপা করেছিলেন, কপালে পরেছিলেন ছোট্ট টিপ। ভারতীয় সংবাদ মাধ্যম হিন্দুস্তান টাইমস বলছে, রাধিকা বিয়েতে যত গহনা পরেছেন সবই অন্যের গহনা। জানা যায় সবই তার নানি, মা ও বোনের। এসব গহনাতেই রাধিকা ঐতিহ্য ধরে রেখেছেন। তাদের বংশ পরম্পরায় এই রীতি চলে আসছে বলেই জানা গেছে। অনন্ত রাধিকার মহাবিবাহ অনুষ্ঠানের পর 13 জুলাই শুভ আশীর্বাদ এবং আগামী রোববার হবে জমকালো বিবাহোত্তর সংবর্ধনা বা মঙ্গল উৎসব। তো ভিউয়ার্স, রাধিকার বিয়ের সাজটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না।